শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তার আগে দেখুন, আমি একটু চা করতে করতে আপনাদের সাথে কথা বলে নিচ্ছি বন্ধুরা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তার আগেই বলি, সবাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সারা দিন সবাই দিনটা যেন ভালো যাক। চলে আসুন সবাই মিলে যদি একটু চা খাই আমরা, খুব ভালো হয়। তো আমার শরীরটা হঠাৎ করে যে কি হয়ে গেল, কাল রাত থেকে বেশ ভালো ছিলাম, তারপরে হঠাৎ করে এত পেটে ব্যথা, বমি, লুজ মোশন, যে কী হচ্ছে আমি নিজেই বুঝতে পারলাম না হঠাৎ করে। তো যাই হোক বন্ধুরা, এখন বরকে চা বানিয়ে দিচ্ছি। আজকে শনিবার ছুটি, তাই একটু দেরি করে উঠেছি। উঠে এই যে সকালের কাজ আর দেখালাম না। তো দেখুন এখন বৃষ্টি হচ্ছে আবার, মনে হচ্ছে না কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকে মেয়েকে রান্না করে দিতে পারিনি। দেখুন মেয়ের টিফিন ডাব্বাটা এখানে রয়েছে। আজকে মেয়ে কিন্তু আমার শরীর দেখে বলেছিল যে বাইরে খেয়ে নেব, আর ওর বাবারও তো ছুটি আছে, তার জন্য বললো একার জন্য বানাতে হবে না, এরকম শরীর খারাপ। তো যাই হোক, চলুন চা হয়ে গেছে বন্ধুরা, সঙ্গে থাকুন। চলে এসেছি কাপড় শুকনো করতে দিতে। দেখুন অনেক কাপড় আছে, শুকনো করতে দেবো। তো ছোটো জায়গার মধ্যে সব কিছু গুছিয়ে একদম শুকনো করতে হয়। রান্না বসিয়ে দিয়েছি, কলমি শাকে ভাজা করছি, পাশে দুধ হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে। আর একটুখানি ঘন্ট বানাবো, সব রকমের মিক্স করে ঘন্ট করব, ডাল করব। কলমি শাক অল্প হয়ে গেল। দেখুন বন্ধুরা রান্না হয়ে গেছে। এই যে সব রান্না ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর পাশে দুধ আছে, এখানে অল্প মাংস ছিল গরম করেছি, কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি, কাপড় তো শুকনো দিয়ে দিয়েছি। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে অল্প অল্প। তো এখানেও মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। চলুন এখন আলাদা কাজে যাই, খেতে একটু দেরি আছে। এখানে ডিম রেখেছি, আর দুটো ডিম আনলে অমলেট করব। তো সেটা পরে খাওয়ার সময় করে দেবো। বাকি রান্নাবান্না সব কিছু রেডি। পিউ এসে গেছে, দাঁড়াও আমাদের পিউ। এই দেখুন পিউ টিউশন থেকে চলে এসেছে। টিউশন থেকে তো, টিউশন থেকে আসার পরে মন তো খুশি থাকে। অ্যাকচুয়ালি আমার মেয়েরা কিন্তু পড়াশোনার জন্য না বলে না। তো যাই হোক, এই দেখুন মুখটা, দেখুন চুলটাকে কিভাবে স্টাইল মারছে, দেখুন এদিকে দেখো, হাই করে দাও।
দেখুন কি কি রান্না হয়েছে। ডাল হয়েছে, শাকের ঘন্ট, কলমি শাকের ভাজি, পাশে মাংস ছিল, ডিমের অমলেট। তো এই হলো আজকে রান্না, বাস ভাত সঙ্গে আছে। বন্ধুরা, চলে এলাম একদম খাওয়া দাওয়ার পরে। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে মেঘলা মেঘলাম করেছে, তার জন্য ভালো লাগছে না। আর ছোটো মেয়ের আজকে ছুটি, কিন্তু স্কুলে মিটিং ছিল। আর আমার কাল রাত থেকে হঠাৎ ভালোই ছিলাম, হঠাৎ করে বললাম না শরীরটা খারাপ হয়ে গেল, তার জন্য আর মিটিংয়ে যেতেই পারলাম না। এতটা মাথা যন্ত্রণা হচ্ছে যে আমি মাথা তুলে উঠতেই পারছিলাম না, কেন বুঝতে পারলাম না। তো মিটিংয়ে এখানে আমাদের কিন্তু মা বাবা ছাড়া ঠাকুমা দাদু এরাই যেতে পারবেন, বাকি দিদিরা দাদারা যেতে পারবে না। তো যাই হোক, আর যেতে পারলাম না। তারপরে উঠে কোনো রকম দুটো রান্না করেছি, যা যা রান্না করলাম দেখালাম। আর পিউ টিউশন গেছিলো, 11টা থেকে ছিল, 1:30টার সময় এসছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরে কেমন একটু মেঘলা মেঘলা করেছে দেখুন, মোবাইলে মনে হচ্ছে মেঘলা মেঘলা করেছে, সেইভাবে রোদটা নেই, কিন্তু গরমটা প্রচণ্ড। এই যে ফ্যান বন্ধ করে কথা বলছি, প্রচণ্ডভাবে গরম, সবসময় গাড়ির আওয়াজ। তো ওইটাই বলে না, মানুষ ভালো থাকলে কখন কার কী হয়ে যায়, মানে বিপদ পিছনে পিছনে সবসময় মানুষের লেগেই থাকে, সত্যি কথা। এই আমরা রাস্তায় বেরিয়ে যাচ্ছি ভালো, আবার এই যে ফিরবে মানুষ তার কোনো আশা থাকে না। তো কথাই আছে না, আশাকে নিঃশ্বাসকে বিশ্বাস নেই, এটাই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আর এখানে মুছোমুছিও করে নিয়েছি। তো যাই হোক, এখন ওষুধ খেয়ে একটু ঘুমোবো। এই যে খাওয়া দাওয়ার পরে পুরো মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই বাসনগুলো কটা ধুয়ে নিয়েছি, রান্নার পরেও বাসন ধুয়ে নিয়েছিলাম। পাশে দুধ বসে আছে, আর এখানে বাসন সব ধুয়ে নিয়েছি। বাইরের ওয়েদারটা দেখালাম না। এই কড়াটা তো একবার বলেছিলাম যে এটা লাল কালারের ছিল, হয়ে গেছে কালো, এই ধীরে ধীরে ছাড়ছে। আর ভিতরে ছিল ননস্টিকের মতন কালো, হয়ে গেছে মেজে মেজে সাদা। দেখেছেন? যে আমি মাজিনি বলে কালো তা না, একদমই না, ওটা হয়েছে সেরকম, কিন্তু দেখাতে খারাপ লাগে। এটা ছিল লাল কালার, আর এখানে তার ইয়েগুলো ছিল, কিন্তু না বলে না যাকে দেখতে খারাপ, এতে রান্না কিন্তু এত ভালো হয় বন্ধুরা, মানে অসাধারণ সত্যি কথা রান্না। হ্যাঁ, তো যাই হোক, সব কিছু বাসনেরই ধোয়া মোছা সব কমপ্লিট। চলুন এখন আপনাদের ভিডিও দেখতে হবে। আর ছোটো মেয়ে দিদি তারা সব, এটা আমি রান্নাঘর থেকে এই যে পার্টিসিপেট আছে দেখতে পাচ্ছেন, ওইখানে ফিল্টার কাছে কাজ করা আছে এই যে। তো এইখানে আমি রান্নাঘর থেকে দাঁড়িয়ে এই যে এইটাকে দেখাচ্ছি হল ঘরটা, দেখেছেন? দেখুন চলে এসেছি, ঝাড়ু মারছি, বেডরুমটা ঝাড়ু মেরে নিয়েছি, তারপরে হল ঘরটাও ঝাড়ু মেরে নিচ্ছি। চলে এলাম বন্ধুরা একদম সন্ধ্যা দিকে। এখানে বোম্বেতে এখনও আধা ঘন্টা বেলা আছে, কিন্তু মেঘলা মেঘলা করেছে দেখুন।
তো শরীরটা ভালো নেই, একটু দুপুরে ঘুমিয়ে গেছিলাম, আর সেইভাবে তো মানে কাজ আজকে কিছু হয়নি, মানে দেখায়নি, ভিডিওতেই কাজগুলো দেখায়নি। আর মেজো মেয়ে কিন্তু কাজগুলো অনেকগুলো করেছে সত্যি কথা, কেননা মাথা এত মানে ওজন ওজন লাগছে শরীরটা। আর কালকে সেই রাতে বমি, তারপরে পেট ব্যথা, বারবার বাথরুম যাচ্ছিলাম পুরো রাত, ওইসব হয়েছে। আর হাত পা একটু খুবই মানে ততটা ইয়ে লাগছে না। তো এসছি এখানে চা করছি, দেখুন চা বসিয়ে দিয়েছি এখানে, পাশে দুধটা গরম করেছে মেয়ে। আর এখানে সব বাসনগুলো গুছিয়ে নেব। তো বাইরে দেখেছেন মেঘলা মেঘলা করেছে, সব কাপড়গুলো তুলে নেব। ওই কাপড়গুলো হলো ডিউটি কাপড়, ডিউটিতে পরা মানে ইউনিফর্ম, তাতে নাম লেখা আছে কোম্পানিতে। আর বাইরে দেখেছেন এখনও বেলা আছে। তো পিউকে বলছি নাস্তা নিয়ে আসতে বাইরে থেকে, আসলে মেঘলা হয়েছে তার জন্য ভাবলাম যাক ফুচকা যদি ওরা খাবে, এখানে তো পানিপুরি বলে, বাইরে নাস্তা খেতে বাচ্চারা তো ভালোবাসে। তো যাই হোক, সব সময় তো তত সেইভাবে দিই না। তো এখন ভাবলাম সন্ধ্যাবেলা একটু মেঘলা মেঘলা হয়েছে, তার জন্য আমি নিজে মন থেকে বললাম। চলুন এখন চা খেয়ে নিই, চা খাওয়ার পরে সন্ধ্যা দেওয়া হবে। আমাদের এখানে কিন্তু সাইবাবা মন্দিরের কাছে সন্ধ্যা দেওয়া হচ্ছে। সাইবাবা মন্দিরে একটা নিয়ম আছে, সকাল 7টার সময় পুজো আর সন্ধ্যা 7টার সময় সন্ধ্যা, মানে এটা বছর বছর, কি আগে সন্ধ্যা হলে কি পরে, মোটামুটি টাইমে তো টাইমে। তো সাইবাবার কাছে এখন আরতির আওয়াজ আসছে। চলুন চা করে নিই, তারপরে দেখা যাচ্ছে। বাজারে চলে এসেছি, দেখুন যতটুকু দরকার সেই হিসেবে বাজার নিয়ে যাব, তো তার জন্য একটু ভিডিও করলাম। সব কিছু করতে হয়, একাকেই সব কিছু করতে হয়, যতই শরীর খারাপ হোক না কেন একাকেই সব কিছু করতে হয়। বাজার করে নিয়ে এলাম, চলুন ঘরে যাব। বন্ধুরা চলে এসেছি বাজার থেকে। আজকে সেভাবে বৃষ্টি নেই, তার জন্য ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ডভাবে গরম, মানে এতটা গরম, আর সব সবজির দাম প্রচুর। এক তো মশলার দাম বেড়ে গেছিলো, এখন কিন্তু সবজির দামও অনেকটা বেড়ে গেছে। তো যতটুকু দরকার বৃষ্টির জন্য আমরা সবসময় বেশি বেশি আনি না। তো এই দেখুন নিয়ে এসেছি, এখানে আছে আলু 3 কিলো আছে, আর দেখুন কাঁচকলা, টমেটো, ফুলকপি, গাজর, বাকি সবজি আছে, বিট আছে, গাজর আছে ঘরে, কিছুটা গাজর নিয়ে এসেছি আধা কিলো শুধু, মানে যতটুকু দরকার সেই রকমই আনছি। বাকি ঘরে অনেক রকমের সবজি আছে, পটল আছে, তারপরে কাঁচকলা নিয়ে এসেছি, দেখি কালকে যদি মাছ দিয়ে বানাই। তো যাই হোক, যতটুকু দরকার ততটা নিয়ে এসেছি। আলু 3 কিলো নিয়ে চলে এসেছি, আর আমটা আনিনি, কলা আছে বলে আর আম আনিনি। আর আমি ফলটা সেইভাবে আনি না, তো তার জন্য আম আনিনি। চলুন এখন কি রান্না হয়, সবজি কাটাকাটি করি। 8:45 বেজে গেছে, এখন সবজি কাটাকাটি করবে, তারপরে রান্না হবে, সঙ্গে থাকুন। দেখুন পিউ টিভি দেখছে। পিউ পিউ টিভি দেখছে এখন খুব খুশি মনে। ড্রয়িং হয়েছে? পড়াই হয়ে গেছে? পড়াশোনা করে চলে এসছে, এখন টিভি দেখছে পিউ। এদিকে দেখো। দেখুন, আজকে রাতে রান্না হয়েছে পোলাও। পোলাও হয়েছে, তার সাথে ডিম সেদ্ধ করেছি। যারা যারা ডিম খাবে তো তার জন্য ডিম সেদ্ধও করেছি, পোলাও করে দিয়েছি। এমনি তো রোজেরই রুটি হচ্ছে। চলে এলাম বন্ধুরা, ভিডিওটা লাস্ট করে দেবো এখানে, অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেইভাবে আজকে কিছু দেখাতে পারছি না, যেহেতু ভালো লাগছে না। তো মেজো মেয়েরও শরীরটা ভালো নেই, আর ডিম সেদ্ধ করেছিলাম, খাওয়ার পরে পোলাও বানানো হয়েছিল, তারপরে ডিম সেদ্ধ করলাম। আর ডিম সেদ্ধ খেয়ে মেয়েদেরকে বললাম, ওরা এখন এইমাত্র ঘুমোতে গেছে। বাকি রান্নাঘরে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু দেখালাম, সব কাজ করা হয়ে গেছে আমাদের। চলুন এখানে ভিডিওটা লাস্ট করি। সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর ফ্যান বন্ধ করে কথা বলা যায় না, মানে সবসময় গরম। তো আজকে তো বৃষ্টি হয়নি সেরকম, তো তার জন্য গরম। তো যাই হোক, মেয়েরা এখন চলে গেছে, ভাবলাম ভিডিওটা লাস্ট করে দিই। যারা আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকে দেখছেন না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন এসছেন, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে নতুন অবস্থায়। ততক্ষণে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।